প্রিয় ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আগামী সেপ্টেম্বর মাসেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিলেবাসের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত কয়েকদিন ধরেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আয়োজনে অনুষ্ঠিত হলো এবং এখনও অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন বিষয়ের ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সিলেবাস সম্পর্কে, পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে, প্রশ্নপত্র সম্পর্কে অনলাইনে সেই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক। গত পাঁচ আট দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের থেকে একটি নোটিফিকেশানে যে ওএমআর শিটের ইন্ট্রোডাকশান এবারে হয়েছে তার একটি কপি সংসদ আপনাদের সুবিধার জন্য নোটিফিকেশানের সাথেই দিয়েছেন। প্রথমেই একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার, সেটি হচ্ছে যে একাদশ শ্রেণীর পরীক্ষা, যে দুটি পরীক্ষা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু, এই দুটো পরীক্ষা সংশ্লিষ্ট বিদ্যালয়ে পরিচালনা করবে। প্রশ্নপত্র রচনা করা, উত্তরপত্র মূল্যায়ন করা, এই সমস্তই বিদ্যালয় কর্তৃক পরিচালিত হবে এবং এক্ষেত্রে ওএমআর শিটে পরীক্ষা পরিচালনা করা কোনোভাবে বাধ্যতামূলক নয়। কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে সংসদ নির্ধারিত যে প্রশ্নের কাঠামো, সেই কাঠামো অনুযায়ী প্রশ্নপত্র রচনা করতে হবে। এবং প্রজেক্টের বিষয়ে একাদশ শ্রেণীর পরীক্ষার শেষে যখন মার্কস আপলোড করার সময় আসবে কাউন্সিলের ওয়েবসাইটে, তখন একই সাথে প্রজেক্টের মার্কসও আপলোড করতে হবে। অর্থাৎ প্রজেক্ট সেমিস্টার ওয়ানে বা সেমিস্টার টুতে কখন নিতে হবে এ নিয়ে কোনো বিভ্রান্তি রাখার কোনো প্রয়োজন নেই। যে কোনো সময়ে এই প্রজেক্ট নেওয়া যেতে পারে এবং মূল্যায়ন করা যেতে পারে, এবং কিন্তু মার্কসটা দুটো একসঙ্গে করে কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করতে হবে। আমরা একটা জিনিস, একটা প্রশ্ন যারা এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন তারা করেছেন এবং তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেটি হচ্ছে যে এই ওএমআর শিট সম্পর্কে।
আজকে এই ওএমআর শিট আপনারা দেখতে পাচ্ছেন, এই ওএমআর শিট নিয়ে আপনাদের বলবো যে ওএমআর শিট দু একজন স্কুলের শিক্ষক বলেছেন যে তারা তাদের স্কুলে ওএমআর শিট ইন্ট্রোডিউস করার চেষ্টা করছেন। এটা ঠিকই যে এবারে যে প্যাটার্নে কোশ্চেন করতে হবে কাউন্সিলের, বিশেষত সেমিস্টার ওয়ানে যেভাবে কোশ্চেন করতে হবে তাতে কোশ্চেনের ভলিউম কিন্তু অনেক বেড়ে যাবে, অর্থাৎ পাতার সংখ্যা অনেক বেড়ে যাবে, সেটা যাবে। কিন্তু ওএমআর শিটটা যারা করছেন তারা খুবই ভালো, কারণ থার্ড সেমিস্টারে যখন তাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবেন স্বাভাবিকভাবেই এই ওএমআর শিট সম্পর্কে তারা কিন্তু অনেকটা সড়গড় হয়ে যাবেন। তাই যারা করছেন না, যারা এমসিকিউ প্যাটার্নের এমনি কোশ্চেন পেপার করে এমনি ম্যানুয়ালি খাতা দেখার ব্যবস্থাই করছেন, তাদের জন্য যে ওএমআর শিটটা আপনারা সময় মতো আপনাদের ছাত্রছাত্রীদের কাছে একবার থার্ড সেমিস্টারের আগে অবশ্যই দেখিয়ে অন্ততপক্ষে একটি করে কপি তাদের হাতে তুলে দিয়ে তাদের এই বিষয়টায় প্রশিক্ষিত করে তুলুন, কারণ এটা ওরা প্রথম জীবনে এই ওএমআর শিটের ওপরে পরীক্ষা দেবে। আপনারা দেখবেন যে অনেকেই প্রশ্ন করেছেন আমাদের ওই ওরিয়েন্টেশন প্রোগ্রামে যে ওএমআর শিটে রেজিস্ট্রেশন নাম্বার নাম্বার ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন না, রেজিস্ট্রেশন নাম্বার যখন থার্ড সেমিস্টারে পরীক্ষা হবে সেই সময়ে আপনার ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন নাম্বার তার কাছে পৌঁছে যাবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট পৌঁছে যাবে, রোল এবং নাম্বার অ্যাডমিট কার্ড পৌঁছে যাবে, কোশ্চেন বুকলেট নাম্বার সেটাও সংসদ যেহেতু পরীক্ষা করবে, স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক সংসদের যে পরীক্ষা হয় সেখানে একাধিক সেট কোশ্চেন করা হয় এবং কোন সেটটা নির্বাচিত হবে বা একটা সেটে নির্বাচন করে পরীক্ষা আগের মুহূর্তে কোনো বিভ্রান্তি বা কোনো অসুবিধা দেখা দিলে তখন অন্য সেট নির্বাচন করা হয়। কাজেই সংসদের পরীক্ষায় একাধিক সেট প্রশ্ন তৈরি করা হয়। কাজেই এখানে কোশ্চেন বুকলেট নাম্বার এবং প্রত্যেকটা কোশ্চেন বুকলেটের ওপরে একটা করে নির্দিষ্ট নাম্বার থাকে, সেই নাম্বারটা সেখানে দেওয়া থাকবে এবং তার সাথে এই কোশ্চেন বুকলেট সেট, এই কোশ্চেন বুকলেট সেট এক একজনের কাছে এক একটা সেট যাবে। ওই একই কোশ্চেন পেপার চল্লিশটা কোশ্চেন পেপারকেই পারমুটেশন কম্বিনেশন করে ঘুরিয়ে ফিরিয়ে একাধিক সেট তৈরি করা হবে। অর্থাৎ একজনের কোশ্চেন দেখা যাবে এক নম্বরে যেটা আছে, অন্যজনের পাঁচ নম্বরে সেটা আছে, আরেকজনের সাত নম্বরে, আরেকজনের দশ নম্বরে, এইভাবে বিভিন্ন প্রশ্নপত্রকে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে কোশ্চেন বুকলেটের সেট তৈরি হবে। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রত্যেকটি সাবজেক্টের একটি করে কোড রয়েছে, সেই কোডটি ওপরে লিখতে হবে, এটি পাঁচ নম্বরে দেওয়া রয়েছে। এরপরে full signature of the candidate, blue বা ব্ল্যাক বল পয়েন্ট পেনে এখানে ফুল সিগনেচার করতে হবে, কোনো কাটাকাটি করা যাবে না। তারপর full signature of the invigilator, centre code, এইগুলো সমস্ত লিখতে হবে। সাবজেক্টটা পুরো সঠিক বানানে সাবজেক্টটা লিখতে হবে। এবং তারপর আপনারা দেখছেন যে চল্লিশটি এমসিকিউর মার্ক করার জন্য চল্লিশটি চারটে ভাগে বক্স করা রয়েছে, প্রতিটায় দশটা করে চারটে ভাগে চল্লিশটা বক্স রয়েছে এবং সেখানে প্রত্যেকটাতেই চারটে করে অপশানস রয়েছে এ বি সি ডি। যে অপশানটা কারেক্ট হবে সেই অপশানটাই কিন্তু ওই ব্লু বা ব্ল্যাক কালারের বল পয়েন্ট পেনে আপনাকে কি করতে হবে, ভালো করে ডার্কেন করতে হবে। অর্থাৎ সেই দাগটা যেন কোনোভাবে অস্পষ্ট না হয়, দাগটা যেন কোনোভাবে ওই সার্কেলের বাইরে বেরিয়ে না যায়, সাবধানে করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে যদি আপনি ডার্কেন করার পর যদি আপনার মনে হয় যে এটা ঠিক নয় অন্যটা ঠিক, তখন কিন্তু আর অন্য কোনো বিকল্প নেই। কাজেই ডার্কেন করার আগে প্রয়োজন হলে আপনি পেন্সিলে রাফ করে নিয়ে finally when you will become sure তখনই আপনি সেইটাকে ডার্কেন করুন। যদি দেখা যায় যে আপনি অন্য কোনোভাবে মার্ক করেছেন, হয়তো রাইট অ্যান্সার যেটায় টিক মার্ক দিয়েছেন বা কোনোটায় ক্রস মার্ক দিয়েছেন বা কোনোটায় যেহেতু একবার ঠিক করেছেন একটায়, দ্বিতীয়বার মনে হলো অন্যটা ঠিক, সেটাকে ডার্কেন করে দিলেন, সেগুলো কিন্তু বাতিল বলে গণ্য হবে। কারণ মনে রাখতে হবে যে এই যে ওএমআর শিটটা it will be evaluated through computer, এবং কম্পিউটার কিন্তু সেটাকে রিড করতে পারবে না, কম্পিউটার কিন্তু রিড করতে পারবে না স্বাভাবিকভাবেই। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সংসদের এই ওএমআর শিট সংক্রান্ত যে নোটিফিকেশান বেরিয়েছে তাতে কিন্তু ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশনসের মধ্যে দেওয়া আছে it will be the responsibility of the candidate. তার যদি অ্যান্সার পেপার সেক্ষেত্রে ইভ্যালুয়েটেড না হয় তাহলে কিন্তু দায়টা সম্পূর্ণ তার থাকবে, সংসদের কোনো দায় থাকবে না।
সে কারণেই বলছি যে যখন আপনারা থার্ড সেমিস্টারে ছেলেমেয়েরা এই জীবনের প্রথমবারের জন্য এই ওএমআর শিটে পরীক্ষা দিতে যাবে, তাই যারা ওএমআর শিট এ পরীক্ষা একাদশ শ্রেণীর এই প্রথম সেমিস্টারে ব্যবস্থা করতে পারেননি। দ্বিতীয়ত আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওএমআর শিট ইন্ট্রোডিউস করে সেটা ইভ্যালুয়েট করা, এটাও একটা প্রসেস এবং এটা সত্যিকারেই অনেকটা খরচ সাপেক্ষ এবং এটা একটা আয়োজন করারও বিষয়, সময় সাপেক্ষও বটে। তো স্বাভাবিকভাবেই যারা করতে পারছেন না তাদের ক্ষেত্রে কাউন্সিল এটার মধ্যে কোনো বাধ্যবাধকতা রাখেননি। কিন্তু যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ছাত্রছাত্রীদের সুবিধার জন্য থার্ড সেমিস্টারে যেহেতু এই ওএমআর শিটটা ম্যান্ডেটরি হয়ে যাবে, তাই আপনারা আপনাদের এই যে নমুনা ওএমআর শিটটা কাউন্সিল কর্তৃক দেওয়া হয়েছে, এই ওএমআর শিটটা তাদের হাতে একটা করে কপি পৌঁছে দিয়ে তাদেরকে এই বিষয়টায় সড়গড় করে রাখুন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই যে আয়োজিত যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, এতে বিভিন্ন পশ্চিমবঙ্গের সব জেলার শিক্ষকদের জন্য আয়োজন করা হয়েছিল। অনেক জেলা থেকেই যোগ দিয়েছেন। অনেক শিক্ষক এখনও পর্যন্ত এই অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। তাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের ফেসবুক পেজ এবং ফেসবুক পেজের সাথে ইউটিউব চ্যানেল খুলে এই ভিডিওগুলোকে রেকর্ড করে সেগুলোকে আপলোড করে আপনাদের জন্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা সেগুলো দেখতে পারেন, সেখানে বিস্তারিত আলোচনা রয়েছে, সেই আলোচনা আপনারা শুনে নিতে পারেন। যদি আপনাদের এরপরে কোনো জিজ্ঞাসা থাকে এই পরীক্ষা, সিলেবাস এবং ইভ্যালুয়েশন সিস্টেম, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন nine four double three two eight six one six nine এই নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের যে কোনো সুবিধায় আমরা আপনাদের পাশে থাকব। উচ্চ মাধ্যমিকের প্রথম যে সেমিস্টার অনুষ্ঠিত হতে চলেছে সেই সেমিস্টারের প্রতিটি ছাত্রছাত্রীর অগ্রিম শুভ শুভেচ্ছা কামনা করি, তাদের সাফল্য কামনা করি। আজকের মতো একাদশ শ্রেণীর এই পরীক্ষার্থীদের জন্য এবং পরীক্ষা ব্যবস্থা ও ওএমআর শিট সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করলাম।